কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইটালি যে সকল সিটির ভিসা এবং অ্যাপয়েন্টমেন্টের আপডেট পেয়েছি তার আপডেট দেওয়ার চেষ্টা করবো ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 ভিএফএস গ্লোবাল থেকে। তো তার আগে অবশ্যই বলে নেই, আপনারা যারা 2023-24 সালে নুলুস্তা আছে তাদের মধ্যে থেকে অধিকাংশ আপনার নুলুস্তাকামী যারা নুলুস্তা পেয়েছে তারা বর্তমানে চাইতেছে যে একটা ফয়সালা হোক। ভাই আপনারা জানেন যেহেতু 23-24 সালের নুলুস্তাগুলো অধিকাংশই আপনার অনেকের নুলুস্তা সঠিক থাকা সত্ত্বেও কিন্তু ভিসা হইতেছে না। তার সুরা আসলে সকলেই চায়, কেননা অনেক টাকা পয়সা মাধ্যমকে দিয়ে বসে আছে, যেহেতু মানুষের সর্বোচ্চটুকু ইটালি যাওয়ার জন্য সকল অর্থ দিয়ে বসে আছে, সেক্ষেত্রে কিন্তু তারা এখন একটা ফয়সালাও করতেছে না, বিষয়ও দিতেছে না। অধিকাংশ মাধ্যম বা অধিকাংশ মানুষের সঙ্গে যখন কথা বলি তখন অবশ্যই তারা এটাই বলে যে ভিসা না হয় না হোক, আমাদের একটু ফয়সালা করে দেখতে। আর তারা এমন একটি অবস্থায় রাখছে যে যদি ভিসা না হয় সেক্ষেত্রে মাধ্যম বলে সেক্ষেত্রে আমরা টাকা পয়সা সকল কিছু দিয়ে দিব। আসলে অ্যাকচুয়ালি কবে নাগাদ আপনার ভিসা হবে না বা কবে নাগাদ আপনার ভিসা লাগবে বা লাগবে না তার সুরা কিন্তু আপনি অ্যাকচুয়ালি জানেন না। তো যে মাধ্যমগুলো আছে তারাও একটা চিটিং বাস, তারা সর্বোচ্চ এই কৌশলগুলি অবলম্বন করতেছে। তারা অ্যাকচুয়ালি জানে যে আপডেট অন আপডেট কিন্তু নুলুস্তাগুলো ভিসা হইতেছে না, কিন্তু তারা নুলুস্তাগুলো আপডেট করাতে চাইতেছে না বা আপডেট করাইতে চাইতেছে না। আর এর অন্যতম একটি কারণ হচ্ছে অধিকাংশ নুলুস্তার মালিক জানেই না যে তার নামে মালিক নুলুস্তা উঠেছে। সেক্ষেত্রে ওই সকল মালিকগণকে ইমেল বা আপনার কি বলে প্যাক পাঠাইলে কিন্তু তারা কোনো অবস্থাতে আপনার রিসিভ করে না বা ইমেলে জবাব দেয় না। আর আপনারা জানেন যে এক তৃতীয়াংশ নুলুস্তায় আপডেট হইতেছে না, এর কারণ হলো মালিক পক্ষ জানে না বা আপনার যে মাধ্যম আছে ওই মাধ্যম মালিককে না জানিয়ে আপনার নুলুস্তা বের করেছে। অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে যে অধিকাংশ উকিলরা কি করে, উকিলরা মালিককে না জানিয়ে মালিকের ডকুমেন্টসগুলো আপনার দিয়ে নুলুস্তাগুলো বের করে ফেলে। এগুলো 2022, 2023 এর আগে যে সকল নুলুস্তাগুলো বের হয়েছিল ওই সকল নুলুস্তা আপনার কলাকৌশলে মানুষ নিতে পারছে যে মালিক জানে না, কিন্তু মালিকের নামে সকল ডকুমেন্টস আপনারা দিয়ে মালিকের দিয়ে নুলুস্তা বের করে দিয়েছে। কিন্তু বর্তমানে কিন্তু 2025-এ এসে কিন্তু সকলেই আমরা আটকা। তো আপনারা যারা ভুক্তভোগী আছেন 23-24 সালের, অবশ্যই বলবো মাধ্যম যদি আপনার আপডেট না করাইতে পারে আর সময় কিসের, আর কিসের সময় দিবেন? অবশ্যই বলেন আপনার টাকা পয়সা লেনদেন পেমেন্ট করতেন। হয়তো অনেকে আপনারা সরাসরি বলতেছেন না, যার ফলে তারা এই সুযোগটা নিতেছে। আপনি সরাসরি বলে দেখেন যে ভিসা যেহেতু হইতেছে না বা হইছে না, ফয়সালা করতে পারতেছে না, তো সেক্ষেত্রে আমার টাকা পয়সা ব্যাক করো। দেখেন তারা কি একটা রিয়েক্ট করে। আমরা গতকালকে দেখেছি একই মাধ্যমের হাতে আপনার 17 থেকে 18টি নুলুস্তা 2022, 23 এবং 2024 এবং কি 2025 সালের নুলুস্তা মিলিয়ে তার মধ্যে থেকে আপনার একজন লোক গিয়েছে, আর বাদ বাকি একটা নুলুস্তায় ভিসা হয়নি। সেক্ষেত্রে যেহেতু 22 সালে নুলুস্তা, 23 সালে নুলুস্তা, যখন মানুষগুলো বললো যে হয়তো নুলুস্তা যেহেতু বের হয়েছে, টাকা পয়সা যদি লাগে তো টাকা পয়সা নাও, আমাদের হয়তো ভিসা দাও নয়তো ফয়সালা দাও। এখন সে মাধ্যম আপনার রিয়েক্ট করছে যে যদি ভিসা না হয় তো সেক্ষেত্রে আপনাদের টাকা পয়সা রাখবো না, দিয়ে দিব। এখন কথা হলো 2022, 23, 24, 25 সালের নুলুস্তা মানুষগুলো দীর্ঘ 3-4 বছর ধরে ঘুরতেছে, ভিসার ফয়সালা হইতেছে না। উনি এখনও বলে যদি ভিসা না হয় সেক্ষেত্রে টাকা পয়সা দিয়ে দিবে। অ্যাকচুয়ালি আসলে এই সকল নুলুস্তাগুলো ভিসাই হবে না। এর কারণ হয়তো আপনার ফেক নুলুস্তা, নয়তো মাধ্যম যে মাধ্যমের হাত দিয়ে আপনার নুলুস্তা পেয়েছে ওই মাধ্যম সঠিক নুলুস্তা দেয়নি, হয়তো বা মালিক জানেনি। অ্যাকচুয়ালি এই সকল নুলুস্তাগুলো আসলেই ফেক নুলুস্তা, যার ফলে দীর্ঘদিন বসে থাকার পরও আপনার কোনো সুরা দিতে পারতেছেন না। আর আপনারা প্রত্যেকেই জানেন যারা ভুক্তভোগী আছেন যে বর্তমানে কিন্তু ভিসা হইতেছে, ভিসা দিতেছে, যাদের মালিকগণ অ্যাক্টিভ আছে সেক্ষেত্রে কিন্তু তারা ভিসা পেয়ে যাচ্ছে, ভিসা হইতেছে। তো অবশ্যই বলবো আপনারা আর আপনার মাধ্যমকে সময় দেওয়ার কিছু নেই, অবশ্যই আপনারা চাপ দেন, অবশ্যই আপনাদের টাকা পয়সা নেওয়ার চেষ্টা করেন। ভাই যদি তারা পারতো আপডেট আরও আগেই করে দিত, যেহেতু আপনারা জানেন দীর্ঘদিন ধরে চলতেছে আপডেট, কিন্তু নুলুস্তে বিষয় হইতেছে। তো সেক্ষেত্রে আপনাকে এখনো বলতেছে অপেক্ষা করতেন, যাদেরকে বলতেছে অপেক্ষা করতেন তারা অ্যাকচুয়ালি আর ভিসা হবে না, ভিসা পাবেন না। এখন আরও কথা আছে, আপনার মাধ্যম যদি একান্তই আপনার কোনো ভাই বা আপনার বাবা বা একান্ত ঘনিষ্ঠ কোনো আত্মীয় স্বজন হয়ে থাকে সেক্ষেত্রে ওইটা কিন্তু ভিন্ন হিসাব। অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে যে অনেক নুলুস্তে আপনার অরিজিনাল মালিক বা মাধ্যম সকল কিছু ঠিক আছে, হয়তো বা কোনো কিছুর সমস্যার কারণে হয়তো আপনি নুলুস্তার কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না বা ভিসা হইতেছেন না, সেক্ষেত্রে আপনি হয়তো বা 1-2 মাস পর, ধরেন আরও 1 বছর পর আপনার ভিসা পাওয়ার সুযোগ বা চান্স আছে, ওইরকম মাধ্যম যদি থাকে তো সেক্ষেত্রে বলবো আপনারা ওয়েট করেন, অন্যথায় অপেক্ষা করার কোনো লাভ নেই। অধিকাংশ নুলুস্তার বিষয় হবে না। আর আপনারা জানেন সামনে অবশ্যই 2026 সালে নুলুস্তার ক্লিক ডে, নুলুস্তা 2026 সালে বের হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার 2026 সালে নুলুস্তার উপর কার্যক্রমই বেশি থাকবে, কেননা 2026 সালে নুলুস্তাগুলো আপনার মালিকের অনুমতি নিয়ে এবং মালিকের সকল কিছু যাচাই বাছাই করে নুলুস্তা দেওয়া হবে। মালিকের যদি কর্মী প্রয়োজন থাকে সেক্ষেত্রে মালিককে কর্মী দেওয়া হবে। সেক্ষেত্রে দ্রুত যারা নুলুস্তা পাবে দ্রুত সময়ের মধ্যে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং ভিসা পেয়ে যাবে। যেহেতু আমরা বিগত দিনে 2025 সালে দেখেছি যারা 2025 সালে নুলুস্তা পেয়েছে তারা মোটামুটি 1-1.5 মাস, 2 মাস কিংবা 3 মাসের মধ্যে তারা ভিসা পেয়ে ইটালি চলে গেছে। আর 23-24 সালে নুলুস্তাগামী যারা আছে তারা কিন্তু এটার কোনো ফয়সালা করতে পারেনি, তারা কোনো বিষয়ই পায়নি। তো অবশ্যই আপনারা যদি আপনার মাধ্যম সঠিক মনে করে থাকেন এবং নিজস্ব হয়ে থাকে, 2022 সালে নুলুস্তা হলে আপনি অপেক্ষা করেন এবং তারপর আত্মবিশ্বাস রাখেন, ইনশাল্লাহ বিষয় হবে। আর বাদ বাকি যাদের নুলুস্তা যে নুলুস্তা পেয়েছেন যে মাধ্যমের হাত দিয়ে, মাধ্যম যদি দূরের কিছু কোনো ব্যক্তি হয়ে থাকে, তেমন আপনার কোনো ঘনিষ্ঠ কোনো ব্যক্তি না, সেক্ষেত্রে বলবো ওই আশা ছেড়ে দেন। হয়তোবা 100 জনের মাধ্যমে মধ্যে থেকে আপনার 20 জনের ভিসা হতে পারে, এটা মেবি। আর আপনার থেকে বাদ বাকি সকলেই আপনার রিজেক্ট হয়ে যাবে। তারা কিন্তু মোটামুটি এখন ভিসা দিতে পারতেছে না, মানুষের টাকাও রিটার্ন ব্যাক করতেছে না। সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই ধরতে হবে, অন্যথায় কিন্তু আপনার টাকা না দেওয়ার চান্স বেশি। তো আজকে আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 ভিএফএস গ্লোবালের মাধ্যমে যে সকল সিটি থেকে ভিসা এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট পেয়েছি তার আপডেটটি আমরা দেওয়ার চেষ্টা করতেছি। ভিসা পেয়েছি আপনার তেরামো সিটি থেকে, তেরামো সিটি থেকে পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছি 13 জন একই মালিকের অধীনস্থ সিজনাল নুলুস্তা ছিল 2024 সালে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে তারা জমা করেছে। অবশ্যই এই 13টি নুলুস্তা ভিসা হলে আমরা ইনশাল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করবো। ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা করেছে। এছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার 3টি নুলুস্তা স্পন্সর নুলুস্তা মদেনা সিটি থেকে 2024 সালের নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে 3টি স্পন্সর নুলুস্তা। তো আপনারা যারা স্পন্সর নুলুস্তা আছেন অবশ্যই আপডেট করিয়ে নেন যদি আপনার 23-24 নুলুস্তা হয়ে থাকে। এছাড়া নোভেরা সিটি থেকে 6টি ফ্যামিলি নুলুস্তা ভিসা হয়েছে, তার আপডেট পেয়েছি 2024 সালের নুলুস্তা ছিল, ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি।
ওরিস্তানো সিটি থেকে তিনটি আপনার সিজনাল নুলুস্তা ভিসা হয়েছে। নুলুস্তাগুলো 2025 সালের নুলুস্তা চিটাগাং ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি প্যারাটো সিটি থেকে দুটি স্পন্সর নুলুস্তা 2025-এর নুলুস্তা ভিসা হয়েছে, আপডেট পেয়েছি। বেরুনা সিটি থেকে চারটি ফ্যামিলি নুলুস্তা আপনার ভিসা হয়েছে সিলেট ভিএফএস গ্লোবালের মাধ্যমে। এছাড়াও ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি রোম সিটি থেকে একটি ফ্যামিলি নুলুস্তা 2023 সালের নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসাটি হয়েছে। তিরিন সিটি থেকে দুটি ফ্যামিলি নুলুস্তা ভিসা হয়েছে আপনার 2025 সালের নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে। এছাড়া পাদুবা সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি দুটি স্পন্সর নুলুস্তা 2023 সালের নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবাল মাধ্যমে ভিসা হয়েছে। অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে রিজু ইমিলি সিটি থেকে 2025 সালের নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে দুটি নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। তাছাড়া ভিসা হয়েছে পালেরমো সিটি থেকে 23 সালের নুলুস্তা তিনটি নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে, তা ছিল আপনার স্পন্সর নুলুস্তা। বিতাবু সিটি থেকে 2024 সালের নুলুস্তা চারটি নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। তাও ছিল স্পন্সর এবং সিজনাল নুলুস্তা। লাতিনা সিটি থেকে 2023 সালে একটি নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। আর বর্তমান অবধি জানেন আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে তাদের ভিসা কিন্তু দ্রুতই হয়ে যাচ্ছে, কেননা তাদের মালিক পুনরায় পেপুত্রা যোগাযোগ করতেছে বা সুই আপডেট করতেছে। ইতালি এম্বাসি মালিকগণের সাথে যোগাযোগের মাধ্যমে এ সকল নুলুস্তাগুলো ভিসা হইতেছে, ভিসা দিতেছে। আর আপনারা যারা এখনো পর্যন্ত ভিসা পাইতেছেন না বা বলতেছেন কবে নাগাদ হবে, আপনারা ভিসার আশা ছেড়ে দেন। যদি আপনার মাধ্যমে ইতালি থেকে আপনার জন্য চেষ্টা না করে সেক্ষেত্রে আর আপনার ভিসা পাওয়ার চান্স নেই। তো তাছাড়া আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ভিসেঞ্জা সিটি থেকে 2023 সালে নুলুস্তা একটি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তা ছিল আপনার ফ্যামিলি নুলুস্তা। মেসিনা সিটি থেকে 2024 সালে নুলুস্তায় ভিসা হয়েছে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের মাধ্যমে। পিরুদিয়া থেকে 2025 সালে নুলুস্তা ভিসা হয়েছে। আর নাপোলি সিটি থেকে 2023 সালে নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, 2023 সালে নুলুস্তা ছিল, তা ছিল আপনার স্পন্সর নুলুস্তা। তো মোটামুটি ঢাকা সিলেট চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে ভিসা হইতেছে, ভিসা দিতেছে। আর আবারও বলি, শুধুমাত্র তারাই ভিসা পাইতেছে, ফ্যামিলি ভিসা ব্যতীত স্পন্সর, এরপরে আবার ছিল আপনার সিজনাল, তাছাড়া এগ্রিকালচার, এ সকল নুলুস্তাগুলো ভিসা তারাই পাইতেছে যাদের মালিক এখনও পর্যন্ত কর্মী নিতে ইচ্ছুক, বিশেষ করে 2023 এবং 2024 সালের নুলুস্তাগুলো। আর 2025 সালের নুলুস্তাগুলো আপনারা জানেনই আপডেট কিন্তু, সেক্ষেত্রে হয়তো অনেক অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে না 2025 সালের নুলুস্তা। ইনশাল্লাহ আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন, যেহেতু আপনার 2025 সালের নুলুস্তা, তার মানে তারা 25-এর আপডেট অনুসারে মালিকগণের সাথে যোগাযোগের মাধ্যমে আপনার নুলুস্তাটি দেওয়া হয়েছে, সেক্ষেত্রে টেনশন করার কোনো কিছু নেই। ইনশাল্লাহ একটু দেরি হলেও বিষয় হয়ে যাবে। তবে 23, 24, 22 সালের নুলুস্তাগুলো অনেক নুলুস্তাগুলো বাদ হয়ে যাচ্ছে এবং মালিকের সাথে যোগাযোগ করে মালিক যোগাযোগ করতেছে না বা রিপিট ইমেল দিতেছে না। সেক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই আপনাদের টাকা পয়সাগুলো রিটার্ন ব্যাক নিতে পারেন যদি আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করতে পারেন। আর অধিকাংশ মাধ্যমগুলো বর্তমানে টাকা দিতেছে না, কিছু কিছু টাকা পয়সা আপনার দিয়ে ওই সকল টাকাগুলো বলতেছে আসতে ধীরে দিবে, কবে নাগাদ দিবে। আসলে মানুষের লাইফ, মানুষের জীবন নিয়ে তারা বর্তমানে খেলা করতেছে। তো ইনশাল্লাহ আপনারা যারা ভুক্তভোগী আছেন আল্লাহকে ডাকেন, আল্লাহ পাক যদি সহায় হয় সেক্ষেত্রে আপনি একটি ফয়সালা পেতে পারেন, হয়তোবা ভিসা নয়তোবা রিজেক্ট। তবে রিজেক্টের সংখ্যা বেশি, রিজেক্ট হয়ে গেলে অধিকাংশ মানুষ বেঁচে যেত বা অন্য কোনো দেশে বা অন্য কোনো কান্ট্রিতে তারা চলে যেত। তো ঢাকা সিলেট চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে আমরা ভিসা ডেলিভারি আপডেট দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আল্লাহ পাকের কাছে দোয়া করবেন যেন আপনাকে একটি ফয়সালা করে দেয়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।